কপালে তিলক গলায় মালা নিয়ে স্কুলে প্রবেশ করতে বাধা, খোল করতাল বাজিয়ে প্রতিবাদে ইসকন এর সন্ন্যাসীরা। শুক্রবার দুপুরে বিদ্যালয়ের সামনে বিক্ষোভ দেখায় ইসকনের সন্ন্যাসীরা। ঘটনাটি মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জ উচ্চতর বালিকা বিদ্যালয়। এক ছাত্রী কপালে তিলক ও গলায় মালা নিয়ে স্কুলে আসত। তাকে কপালে তিলক কেটে স্কুলে আসতে নিষেধাজ্ঞা দেয় স্কুলের এক শিক্ষিকা। ঘটনায় শোরগোল এলাকা জুড়ে। ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে খোল করতাল বাজিয়ে নাম সংকীর্তনের মাধ্যমে স্কুল গেটের সামনে বিক্ষোভ দেখাল ইসকনের সন্ন্যাসীরা। যদিও ঘটনার অভিযোগ অস্বীকার করে স্কুল কর্তৃপক্ষ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
হাই স্কুলে তিলক করে আসতে বারণ করছে। গরমের ছুটির আগেও বলা হয়েছিল যে তিলক করে আসা যাবে না। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, আমি স্কুলে এসেছি। তো ভারস্বতী নামে এক ম্যাম আমাকে বলেছিল, কেন তিলক করে স্কুলে এসেছিস, তোকে বারণ করেছি তাও কেন এসেছিস? আমার বাবা মা বলেছিল তিলক করে আসতে, তাই আমি এসেছি। ম্যামকে বললাম যে কোন কারণে তিলক করে স্কুলে আসবো না, আর তিলক করে স্কুলে আসা যাবে না। ম্যামকে বলেছি এটা লিখিত করে সিগনেচার করে দিন। তো তখন ম্যাম সিগনেচার করে দিল না, আর বললো এটা কোনো কথা, অনেক রকম কথা বললো। আর ভয় আমার হাত পা কাঁপতে লেগেছে।
একজন ছাত্রী সে তিলক পরে এসেছে। এবার একজন দিদিমণি বারণ করেছে যে তুই তিলক পরে আসবি না। এবার আমি এত কথা জানিও না, এই নিয়ে এত ব্যাপার জানিও না। আমাকে হঠাৎ আজকে থানা থেকে ফোন করছে, ম্যাডাম কিছু গন্ডগোল হয়েছে নাকি আপনার স্কুলে? আমি বললাম আমার স্কুলে তো কিছু গন্ডগোল হয়নি, তাহলে তো আমি জানতে পারতাম। তো তারপরে এসে দেখছি যে মানে হঠাৎ করে ওইখানে মানে বেশ চেঁচামেচি হচ্ছে এবং কিছু লোক এলেন ভেতরে। ওরা বলছে ম্যাডাম ভাস্বতী পণ্ডিত বলে একজন ম্যাডাম, উনি আমার মেয়েকে তিলক করে আসতে বারণ করেছে, আপনার স্কুলের মানে নিয়মটা কি? আমি বললাম এরকম কোনো নিয়ম নাই যে কেউ নিজের ধর্ম পালন করতে পারবে না, এরকম কোনো নিয়ম নেই। আর এরকম কেউ বারণ করেছে বলে আমার মনেও হয় না।
আমাদের আইসি স্যার বললেন যে আমি দায়িত্ব নিচ্ছি, এরপরে কোনো অসুবিধা হবে না, কেউ কিছু বলবে না। হয়েছিল বলতে এই ছুটি, গরমের ছুটির আগে তো তাকে বলেছে যে তিলকমালা পরে যেন না আসে, তো বলেছে না আসে। তারপর তো স্কুল ছুটি হয়ে গেলো, স্কুল ছুটির পরে আবার স্কুল খুলেছে, তো আবার তিলকমালা পরে এসছে। তো বলছে তোকে এত বারবার বলেছি তিলকমালা পরে আসবি না, তবু আবার কেন পরে এসছিস? তো তো শোনেনি, তো আমাকে ফোন করেছিল, করে বললাম ঠিক আছে গার্জেন যাক গিয়ে কথা বলুক হেড ম্যাডামের সঙ্গে। তো যখন কথা বলে তখন বলছে হ্যাঁ তিলক পরে আসবে, কিন্তু দেখা যেন না যায়, এরকম কথা বলেছে। এখন উনি অস্বীকার করছেন যে না আমি এরকম ধরনের কথা বলি না, আমি বলছি তিলক পরে আসবে সেটাই বলেছি। আমি বললাম তো তখন স্যার বললো যে না অসুবিধা নেই, আর কোনো অসুবিধা নেই। তখন বললো না সে তিলকমালা পরে আসবে, আমরা কেউ কিছু বলবো না।